বন্ধুরা, হারাম শরীফ আমরা মোবাইলে বা টিভিতে অনেক দেখেছি, কিন্তু সে দেখা আর নিজের চোখে দেখা অনেক তরি তফাৎ। কেন বলছি, যখনই আমি গেটের ভিতরে ঢুকেছিলাম, এই কালো কাপড়টা যখনই চোখে পড়েছিল, একটা শান্তির নিঃশ্বাস যেটাকে বলে, সেই নিঃশ্বাস পড়েছিল। এত ভালো লেগেছিল সেই প্রথম দেখায়। আর এখন সেই মসজিদের কাছে বসে আছি, এই যে দুই রেখাত সালাত আদায় করব, তো সেই জন্যেই বিশেষ করে বসে আছি। তো যেখানে সালাত আদায় করার সেখানে করলে পরে বিশেষ করে ভালো, যে ওয়াজিব সালাতটা হয় সেই সালাতটা। আর যদিও সেখানে যদিও না পারা যায়, তাহলে কিন্তু আশেপাশে এই যে মানুষরা নামাজ পড়ছে কাবা দিকে সামনে করে, সেরকম করে নামাজ পড়ে নিলেও হবে। তো আমরা একটু ওয়েট করি, ওইখানে যে কাবা শরীফ রয়েছে সেই কাবা শরীফের সামনে একটু জায়গা রয়েছে ওয়াজিব নামাজ পড়ার জন্যে, ওখানে গেট লাগা রয়েছে, পুলিশ আছে। তো ওই গেটটা খুলবে বলছে 10টা 11টার সময়তে, সেই ততটুকু সময় আমরা ওয়েট করব, দেখবো সে টাইমের মধ্যে যদি খুলে আর সে টাইমের মধ্যে যদি আমি নামাজটা পড়তে পাই তাহলে খুবই ভালো হবে। আর যদিও একান্তই না পারা যায় তাহলে কিন্তু এরকম করে বাইরে নামাজ পড়ে নেবো এই কাবা শরীফকে সামনে রেখে। কিন্তু সত্যিই খুবই সুন্দর একটা অনুভূতি লাগছে এখানে যে বসে আছি, মানে বলে বোঝানো সম্ভব নয় এটা। যখন সবারই কপালে আসুক এরকম যে ওমরা করুক বা এমনি বড় হজ করুক, আমি চাইছি সকলের জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া করো। তো এরকম শান্তি এমনিতে জুমা মসজিদের সময়তে তো মসজিদে তো পারা যায়, তবে এটা তো হারাম শরীফ, এখানে তো এসে তো পারবেই। এই সময়টা যে কাটাচ্ছি আমি এখানে বসে, আর এত লোকজন আছে, একটু গরম লাগছে ঠিকই, কিন্তু গরম লাগলেও খুব শান্তির একটা মানে সময় কাটাচ্ছি এটাই মনে হচ্ছে। এই যে খুব কাছেই বসে আছি।